কন্যা রাশি প্রথম সপ্তাহের রাশিফল আপনারা জানতে চলেছেন জুলাই মাসের 1 তারিখ থেকে জুলাই মাসের 6 তারিখ 2025 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। সপ্তাহের 1 তারিখ মঙ্গলবার। এই দিনে আপনারা যে কোনো ক্ষেত্রে দায়িত্ব যেটি নেবেন সেই কাজ যদি করতে পারেন, যথারীতি সেই দায়িত্ব পালন করতে পারেন, তাহলেই নেয়ার চেষ্টা রাখবেন। তা না হলে নিজের কাজের মধ্যেই আপনি অনেকটা সময় অতিবাহিত করবেন। তাই অন্য কিছু কাজ, দায়িত্ব, সেই কাজগুলো কিন্তু যথাসময় আপনাকে দিতে হবে। এই বিষয়গুলো একটু আপনাকে ভাবনা চিন্তা রেখে পদক্ষেপ রাখতে হবে। অবশ্যই আপনারা যারা অনলাইন কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, ওয়েবসাইট ইত্যাদির সঙ্গে যুক্ত রয়েছেন, সেক্ষেত্রে দিনটি খারাপ নয় এবং এই দিনে কোনো সুখবর আসার সম্ভাবনা থাকছে। যারা পূর্বে কোথাও কর্মের জন্য আবেদন করেছিলেন সেখান থেকে সুখবর আসতে পারে। আপনারা যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন সেখান থেকে সুখবর আসতে পারে। কারোর প্রতি আপনি কোনো একটি আস্থা রেখেছিলেন, কেউ আপনাকে হেল্প করবে, এই রকম ভালো গুড নিউজ মঙ্গলবার জুলাই মাসের 1 তারিখ এগুলো আসার সম্ভাবনা থাকছে। দিনটি অবশ্যই মনে রাখবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব 2 তারিখ। এই দিনে আপনি নিজের মধ্যে আত্মবিশ্বাস ভরিয়ে তুলুন, কারণ যে বিষয়ে আপনি মনোনিবেশ করবেন, যে বিষয়ে একটু বুদ্ধিমত্তার পরিচয় দেবেন, সেখানেই কিন্তু আপনি সফলতা পাচ্ছেন। সেটা হতে পারে আপনার ব্যবসা ক্ষেত্র বা বিবাহিত জীবনে কোনো রকম সমস্যায় রয়েছেন, এই রকম ক্ষেত্র সমাধান আপনাদের হতে চলেছে। শুধু এই দিনে আপনাকে একটু বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। এই বুদ্ধিমত্তার পরিচয় অর্থাৎ স্মার্ট ওয়ার্ক আপনাকে করতে হবে। তাহলে অনেক ক্ষেত্রে আপনি নিজেই কিন্তু একজন সমাধান রূপে উঠে আসছেন, অর্থাৎ নিজের প্রবলেম নিজে সমস্যা দূর করতে পারবেন, সমাধান দূর করতে পারবেন। তাই যে কোনো বিষয়ে একটু নিজে চিন্তা করুন। এর পরবর্তী তারিখ আমরা দেখব 3 তারিখ। এই দিনে আপনাদের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। তবে কোনো রকম ক্ষেত্রে যেটি আপনাকে সমস্যায় ফেলতে পারে, এই রকম ক্ষেত্রে এড়িয়ে যাওয়ার চেষ্টা রাখবেন। যে কোনো কাজের ক্ষেত্রে আপনি সেই জিনিসটা না পেলে আরও তার প্রতি কিন্তু মনোনিবেশ তৈরি হবে, দৃঢ়তা তৈরি হবে যে এটি কেন আপনার জীবনে হচ্ছে না, এই নিয়ে বারংবার চিন্তাভাবনা করতে দেখা যাবে এবং সেই ক্ষেত্রে অনেকটা রিস্ক নিতে দেখা যাবে। তাই যতটুকু আপনার এখতিয়ারের মধ্যে আছে, যতটুকু আপনি গ্রহণ করতে পারবেন ততটুকুই গ্রহণ করবেন। অহেতুক যেগুলো করলে প্রতিযোগীর সম্মুখীন হতে হবে বা শত্রুর সম্মুখীন হতে হবে, এই রকম ক্ষেত্র থেকে দূরে থাকার চেষ্টা রাখবেন। কারোর পার্সোনাল কথাবার্তা অন্য ব্যক্তির সঙ্গে বেশি বলতে যাবেন না, সেক্ষেত্রে বিপরীত দিকে তার আশা ভঙ্গ হতে পারে বা একটি কথা আপনাকে গোপন হিসাবে বলেছিল, সেক্ষেত্রে মনে আঘাত লাগতে পারে। আপনি নিজের মধ্যে জিনিসটা গোপন রাখার চেষ্টা রাখুন। দূর থেকে কোনো সংবাদ আসতে পারে, সেই সংবাদটা মধ্যে অত উত্তেজিত না হয়ে আপনি নিজে সেখানে কি করতে পারবেন, কতটা যোগদান করতে পারবেন, কতটা ইনভলভ থাকবেন, সেখানে আপনি কি পাবেন, এগুলো একটু বিচার বিবেচনা করে আপনাকে অগ্রগতি রাখতে হবে বা মনের মধ্যে আনন্দ নিয়ে আসতে হবে। এর পরবর্তী তারিখ আমরা দেখব 4 তারিখ। হ্যাঁ, এই দিনেই তো আসল খেলাটা খেলবেন, সবাই কিন্তু দেখবে, মনে রাখবেন। সেটা যদি আপনি কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, বাণীর মাধ্যমে কিছু করেন, তাহলে অবশ্যই এই 4 তারিখ এই দিনে আপনাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন আসতে পারে। সেটা কর্মের দিক থেকে অভূতপূর্ব পরিবর্তন আসতে পারে, নতুন কর্মের যোগাযোগ আসতে পারে, বা যে কর্মক্ষেত্রের মধ্যে আপনি রয়েছেন সেই কর্মক্ষেত্রের মধ্যে অতিরিক্ত অর্থ বা সেই কর্মটাকে আরও কীভাবে প্রসারিত করা যায়, এই 4 তারিখ এই দিনে কিন্তু ভালো কিছু ঘটবে। আর্থিক শ্রীবৃদ্ধি হতে পারে, কর্মের উন্নতি হতে পারে, নিজের মধ্যে আত্মবিশ্বাস যতটুকু আছে আরও বৃদ্ধি হবে, যার ফলে যে কোনো কাজ কিন্তু আপনার কাছে ছোট মনে হবে। অর্থাৎ যে কোনো কাজ কিন্তু আপনি অনায়াসেই করতে পারবেন, এতটাই পজিটিভ মাইন্ডে আপনি থাকবেন এবং অন্যেরা কিন্তু আপনার দিকে কিন্তু তাকিয়ে থাকবে। অর্থাৎ এই দিনে আসল খেলা আপনারা খেলবেন, একটা কর্মের মাধ্যমে খেলবেন, নিজের আত্মবিশ্বাসের মাধ্যমে খেলবেন, অতিরিক্ত অর্থ উপার্জন করবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব 5 তারিখ। এই দিনে যথেষ্ট আত্মবিশ্বাসী হয়ে উঠবেন এবং যথেষ্ট দায়িত্ববান আপনি হবেন। পরিবারের সবাইকে দায়িত্ব আপনাকে নিতে হবে। অর্থাৎ আপনি একজন ব্যক্তি, আপনি একজন মহিলা, কিন্তু কারোর মা হতে পারেন, কারোর দিদি হতে পারেন, কারোর বোন হতে পারেন, অথবা পুরুষের দিক থেকে কারোর পিতা হতে পারেন, কারোর ভাই দাদা হতে পারেন। সেই যথারীতির দায়িত্ব আপনি সমস্ত দিক কিন্তু সেই ক্যারেক্টার অনুসারে পালন করবেন এবং আপনার কথার মধ্যে কিন্তু ব্যক্তিত্ব থাকবে। অর্থাৎ আজে বাজে বেশি কথা বলতে দেখা যাবে না, যে কথাটা বলবেন পিন পয়েন্টে কথা বলবেন। সেটা বিপরীত দিকে কারোর হয়তো খারাপ লাগতে পারে, লাগবে, কিন্তু আপনার মধ্যে মানসিকতা এরকম থাকছে। অর্থাৎ পরিবারের মধ্যে দায়িত্ব থাকছে, বিবাহিত হয়ে থাকলে সেখানে দায়িত্ব বৃদ্ধি হচ্ছে। যারা ব্যবসা করেন এই ক্ষেত্রে মনোনিবেশ অবশ্যই থাকবে। তবে এই 5 তারিখ একটি কথা বলে রাখি, যত রকমই আপনি কর্ম করুন না কেন বা দ্বিমুখী কর্ম করুন না কেন, সর্বক্ষেত্রেই কিন্তু একটি উন্নতির যোগ আপনাদের দেখা যাচ্ছে। সর্বক্ষেত্রে যে সিদ্ধান্তগুলি নেবেন সেগুলো ইতিবাচক সিদ্ধান্ত আপনার জীবনে হতে পারে।
এর পরবর্তী তারিখ আমরা দেখব, সেটি হলো 6 তারিখ। এই দিনে কন্যা রাশির আপনারা যারাই রয়েছেন, আপনার মধ্যে যথেষ্ট দায়বদ্ধতা, দায়িত্বশীল আমরা দেখতে পাবো। নিজের মধ্যে সমস্ত কিছু ক্ষেত্রে সবাইকে সব কিছু বলা ঠিক নয়, বা নিজের দুঃখ নিজের কাছেই রাখতে হবে, অপরদিকে বললে তারা হাসাহাসি করবে। তাই এরকম টেন্ডেন্সি আপনার মধ্যে থাকবে। তাই মনের কিছু বেদনা, দুঃখ এগুলো চেপে রেখে ভুলে থেকে মনের মধ্যে কিন্তু উদ্যম আপনার থাকবে। এই উদ্যমটা আপনাদের অনেকটা অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। সেটা হতে পারে নিজের ভাগ্যের দিক থেকে, ক্যারিয়ারের দিক থেকে। বিবাহিত যদি হয়ে থাকেন, মনে রাখবেন জীবনে কারোর কিন্তু অনুপ্রেরণা দরকার। তাই বিবাহিত যদি হয়ে থাকেন, আপনার পার্টনারের কাছ থেকে যথেষ্ট অনুপ্রেরণা পাবেন। এই অনুপ্রেরণা আপনাকে অনেকটা মনের মধ্যে আরও উদ্দীপনা নিয়ে আসবে। এই উদ্দীপনাটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে কাজ হবে। তবে নিজে একটু বিষয় ভাবার চেষ্টা রাখবেন যে কোনো ক্ষেত্রে। বিপরীত দিকে যখন আপনি কোনো কিছু ক্ষেত্রে অনুপ্রেরণা পাচ্ছেন, পারিবারিক ক্ষেত্রে যেটা আপনার মা হয় বা যেই হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু নিজের সিদ্ধান্তটা বজায় রাখার চেষ্টা রাখবেন। তা নাহলে অপরের দিকে বিবাহিত জীবনে কোনো রকম আপনি সেখান থেকে কথা নিলেন, সেই কথা নিয়ে পরিবারের মধ্যে কোনো রকম রিয়্যাক্ট করবেন না। সমস্ত কিছু ক্ষেত্রে নিজে আপনাকে অনুধাবন করতে হবে। কেউ আর আপনাকে কিছু বলল, সেই বলল বিষয়টা আসল সত্যি কিনা সেটি আপনাকে জানতে হবে, তারপরেই তো আপনি পদক্ষেপ রাখবেন। যাক, আমরা আত্মবিশ্বাস দেখতে পাবো। কন্যা রাশি যারাই রয়েছেন, এই 1 তারিখ থেকে 6 তারিখ জুলাই মাস 2025 এই সপ্তাহে আমরা দেখতে পাবো যোগাযোগ সপ্তাহের প্রথম দিকে অবশ্যই আসছে এবং সপ্তাহের মাঝামাঝি ঠিক আগে এই জায়গাটায় আপনাকে আত্মবিশ্বাসী হয়ে করে তুলবে এবং নিজের মধ্যে সমস্ত বিষয়ে প্রশ্নের উত্তর আপনি নিজেই পেয়ে যাবেন। তাই নিজেকে প্রশ্ন করবেন যে ক্ষেত্রে আপনি ব্যর্থ হচ্ছেন, কেন হচ্ছেন, আপনার মতো অন্যান্য ব্যক্তি সেই কর্ম করে তো যথেষ্ট ভালো অবস্থানে আছেন, নিজেকে প্রশ্ন করবেন। এবং সপ্তাহের শেষের ঠিক আগে এখানে আর্থিক বিষয়ে যথেষ্ট আপনি যত্নবান হবেন, অর্থাৎ অহেতুক কোনো কিছু ক্ষেত্রে অর্থ আপনি ব্যয় করবেন না, যেটা প্রয়োজন সেটাই করবেন। এবং কিভাবে আর্থিক উন্নতি করা যায় যথেষ্ট আপনার মনের মধ্যে বিষয়টা থাকবে, যার ফলে আর্থিক ব্যয় হওয়া বা লোকসান হওয়ার সম্ভাবনা কম থাকছে। আপনার প্রাপ্য আপনি ঠিক বুঝেই নেবেন। এই হলো কন্যা রাশি আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।